আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলার ধারণ করা ভিডিওটা এখন দেখতেছেন যে সব কিছুই বন্ধ আছে। এই মেলাটা সকাল থেকে জমে দশটার পর থেকে, কিন্তু সকালবেলা বিদে এখন পরিপূর্ণভাবে পুরো অফ আছে। সমস্ত দোকানপাট যা আছে সব কিছুই বন্ধ আছে। আর এই মাঠটা সব থেকে ভালো সুবিধা হলো এখানে বালুর পরিমাণটা কম। আমরা অন্যান্য মাঠ যে করছি ধুলা বালুর কারণে দাঁড়ানো যায় না, তবে এই মাঠটা তুলনামূলক বালু, ময়লা, ধুলাবালি অনেকটাই কম। এই কারণে আসলে এই মাঠটায় কাজ করে শান্তি পাইছি। তো এটা আসলে খুব একটা উপকারী জিনিস, কারণ ধুলাবালি কম থাকার কারণে আসলে খুব শরীর স্বাস্থ্যটা প্রচুর ভালো থাকে আমাদের। অন্যান্য মাঠে গেলে আপনার বালু এত পরিমাণ যে গোসল দিলেও কাজ হয় না। আসলে এই মেলা সেক্টরে বা মেলা লাইনে যারা কাজ না করছেন তাদের আসলে বলে বোঝানো যাবে না যে কত প্রকার সুবিধা অসুবিধা থাকতে পারে। তো এটা হলো আমাদের দোকান, আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। আর এই যে এটা হলো আমাদের দোকানে সাদা পর্দা দেওয়া, পাশে অন্যান্য দোকান সবগুলোই বন্ধ আছে। আর সামনের দিকে আমাদের কাপড় চোপড় রোদ দেওয়া আছে, যেহেতু সকালবেলা সবাই গোসল করে এসে কাপড় চোপড় রোদ দিয়েছি এবং কিছুক্ষণ পরে দোকান খোলা হবে, তখন আবার এই কাপড় চোপড়গুলো ভিতরে সরাই নিতে হবে। এটাই ছিল সকালবেলা মেলার অবস্থা। কেউ এখন পর্যন্ত দোকান খুলে নাই, সবাই আমরা দশটার পরে দোকানপাটগুলো খোলা শুরু করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।